চিন্তা করুন, এমন এক রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন যেখানে এক পাশে খাড়া পাহাড়, আরেক পাশে গভীর খাত। একটুখানি ভুলেই নাম হতে পারে জীবনের শেষ অধ্যায়। পৃথিবীর এমন কিছু রাস্তা আছে যেখানে সাহসিকতা না থাকলে প্রবেশ করাই নিষেধ। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর রাস্তা সম্পর্কে। নর্থ ইয়াঙ্গাস রোড, এটিকে বলা হয় the death road. বলিভিয়ার আন্দিজ পাহাড়ে অবস্থিত এই রাস্তা প্রতি বছর বহু প্রাণ কেড়ে নেয়। রাস্তাটি এতটাই সরু যে একসাথে দুটি গাড়ি চলাচল করতে পারে না। এক পাশে পাহাড়, আরেক পাশে হাজার ফুট গভীর খাত। প্রতিদিন অসংখ্য বাইকার ও পর্যটক জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি জমায় এই রাস্তায়। জোজিলা পাস, কাশ্মীর আর লাদাখের মাঝখানে অবস্থিত এই রাস্তা সম্পূর্ণ বরফে ঢাকা, পিচ্ছিল আর প্রবল বাতাসপূর্ণ। এর উচ্চতা প্রায় বারো হাজার ফুট। রাস্তার কোনো রেলিং নেই, আর একটু অসতর্কতা মানেই খাদে পড়ে যাওয়া। বর্ষাকালে এবং শীতে এই রাস্তা সম্পূর্ণ ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। আটলান্টিক ওশান রোড, নরওয়ের সাগরের উপরে তৈরি এই রুট দেখতে অনেক সুন্দর হলেও একে বলা হয় প্রাকৃতিক মৃত্যুফাঁদ। উচ্চ ঢেউ, প্রবল বাতাস ও বরফে ঢেকে যাওয়ার কারণে এই রাস্তা যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। বিশেষ করে ঝড়ের সময় এই রাস্তা যেন সাগরের ভেতর তলিয়ে যায়। গুইলিং রোড, চীনের পাহাড় কেটে তৈরি করা এই রাস্তাটি যেন সিনেমার দৃশ্য। প্রচণ্ড আঁকাবাঁকা, গুহাময় আর সরু। এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলে যেন মনে হয় আপনি প্রকৃতির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছেন। একটু ভুল মানেই মৃত্যু। স্কিপার্স ক্যানিয়ন রুট, এই রাস্তায় গাড়ি চালাতে হলে আলাদা লাইসেন্সের প্রয়োজন, এতটাই বিপজ্জনক। এই রুট পাহাড়ের ধারে কাটানো, কোনো রেলিং নেই, রাস্তার প্রস্থ খুবই কম। বিশেষ করে ভারী বৃষ্টিপাতে এই রুট একেবারে কর্দমাক্ত ও ধসে পড়ার ঝুঁকিতে থাকে। এই রাস্তাগুলো শুধু পথ নয়, এগুলো সাহস, রোমাঞ্চ আর জীবনের অনিশ্চয়তার প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।